প্রথম কথা, কাগজটা ফ্যাক্টর না। অন ক্যামেরা দায়িত্ব নিয়ে বলছি, কেউ ভুল প্রমাণ করতে পারলে নাক্ষর দেব। কাগজটা ফ্যাক্টর নয়, এটা বাঙালিকে ভয় পাইয়ে, ঘৃণা ছড়িয়ে সমস্ত কাজ থেকে আউট করে দেওয়ার লড়াই এটা। সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার হেডকোয়ার্টার ঘেরাও করেছি, বিএসএফ এর ডিআইজি নীলোৎপল পান্ডে বলেছে কোনো রোহিঙ্গা ঢুকছে না, অনুপ্রবেশ হচ্ছে না, এটা অফিসিয়ালি বলেছে। বিজেপি যা ইচ্ছা বলে বেড়াক, আমরা যখন বলি যে সুকান্ত মজুমদার, এই শুভেন্দু অধিকারী এগুলো বলছে, উনি রেগে যান। রাজনীতি করবেন না, ওনারা কি বলছেন সেটা ব্যাপার নয়, আমি যেটা বলছি সেটা হচ্ছে অফিসিয়াল। ওনারা কেউ বলা সামলান না, আমরা সামলাই। পেহেলগাঁও কোথায় হয়েছে? মুম্বাই টেরর কোন দিক দিয়ে হয়েছে? সব তো ওই বরফ দিয়ে। তাহলে গুজরাটিদের কেউ ধরে ধরে ডিটেন করছে না কেন? তাহলে তোমার লজিকটা খাটলো না যে বাঙালি আর বাংলাদেশি চিহ্নিত করবে, সেই জন্য পারবে না, মুখে ভাষাতে এক, সেই জন্য এরকম করে করছে। তাহলে গুজরাটিদের তো কেউ হচ্ছে না, গুজরাটে কেউ এনআরসি করবে বলছে না, পাঞ্জাবে রাজস্থানে কেউ এনআরসি করবে বলছে না। তুমি বাঙালি হয়ে কতবার আর বাঙালির প্রতি ঘৃণাকে, জাতিবিদ্বেষকে বা বাঙালিকে ধ্বংস করাকে ডিপেন্ড করবে? আর কতদিন? এত তথ্য, এত বাস্তবতা মাথার মধ্যে মুসলিম ঘৃণা কি এতটাই ঢুকে গেছে যে নিজে মার খেলেও মনে হচ্ছে না মুসলিম মার খাচ্ছে বেশ হচ্ছে। আরে মুসলিম মুসলিম বলে মার খাচ্ছে না, মুসলিম হিন্দু সকলে মার খাচ্ছে বাঙালি বলে।
হরিয়ানার গুরুগ্রামে সেখানে বাংলাদেশি সন্দেহ করে বাংলাভাষী মানুষজনদেরকে থানায় ধরে নিয়ে যাওয়া হয় এবং মানে তাদের জামা কাপড় খুলে নেওয়ার অভিযোগ উঠেছে এবং শুধু তাই না, পরবর্তীকালে তাদেরকে ডিটেনশন ক্যাম্পেও পাঠিয়ে দেওয়া হয়েছে। কি বলবেন?
আমি একটু এটা অন্য ভাবে উত্তর দেবো। হ্যাঁ, আমি মূলত উত্তরটা দেবো যাদের মধ্যে কনফিউশন আছে যে কি হচ্ছে আসলে, আসলে কি হচ্ছে। অনেকে বলছেন রোহিঙ্গা ধরছে, অনেকে বলছেন বাংলাদেশি ধরছে, অনেকে আবার যুক্তি হিসাবে খাড়া করছে যে বাংলাদেশের ভাষা বাংলা, এপারের বাংলা, তাহলে পুলিশ বুঝবে কি করে? এরকম করে তুলে নিয়ে চেক টেক না করলে বুঝবে কি করে? এই তো লজিক। পুলিশ কি কাগজ দেখতে নিয়ে যাচ্ছে? আপনাদের কি মনে হয় যে পুলিশ নিশ্চয়ই কাগজ দেখে যাদের ভুল কাগজ পেয়ে তাদের তুলে নিয়ে যাচ্ছে? এটা অনেকের মনে হয়, এটা মনে হচ্ছে অনেকের। আবার অনেকের মনে হচ্ছে তো আমার চেনা লোকজন তো এখানে থাকে, কই কিছু হচ্ছে না, তাই না? প্রথম কথা, কাগজটা ফ্যাক্টর না। অন ক্যামেরা দায়িত্ব নিয়ে বলছি, কেউ ভুল প্রমাণ করতে পারলে নাক্ষর দেব। কাগজটা ফ্যাক্টর নয়। প্রথম কি করছে, হিন্দু মুসলমান এসব কিছু দেখার ব্যাপার নেই, তুলে নিয়ে যাচ্ছে, মারছে, পুলিশ মারছে, টাকা নিচ্ছে, রেখে তারপর কাগজপত্র দেখছে বা দেখছে না। এবং এই নাথুরাম বিশ্বাসকে, হিন্দু বাঙালিকে কি বলেছে জানেন? বাংলার কোনো কাগজপত্র আমরা দেখব না। আমরা দেখেছি রাজস্থান থেকে 2 মাস ডিটেনশন ক্যাম্পে রেখে টর্চার করে তারপর পে লটারে করে বাংলাদেশে ছুড়ে ফেলে দেওয়া হয়েছে। তার বাড়িতে banglapokkho গেছিল, আমি গেছিলাম, গর্গ চট্টোপাধ্যায় গেছিল। 1941 সালের দলিল, তাহলে তার বাবা হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে, সে কোন স্কুলে পড়েছে ভিডিও করে পাঠিয়েছে। 1941 সালের দলিল দেখেও ছাড়েনি, তারপর বাংলাদেশে পাঠিয়েছে। বাংলাদেশে পাঠানোর পর দেখেনি নয়, দেখেও বাংলাদেশে পাঠিয়েছে। এটা হচ্ছে সত্য। নাথুরাম বিশ্বাসকে বলেছে বাংলার কোনো কাগজ দেখবো না, রিফিউজি কার্ড আবার কি? ঠিক আছে, বিজেপি বলে না যে মতুয়া কার্ড থাকলেই হবে, মতুয়া কার্ড থাকা অবস্থাতেও, শান্তনু ঠাকুরের মতুয়া কার্ড থাকা অবস্থাতেও বাংলাদেশে সন্দেহে মহারাষ্ট্র এখনো জেলে আছে। অর্থাৎ এটা কোনোভাবেই কাগজ দেখার ব্যাপার নয়, এটা বাঙালিকে ভয় পাইয়ে, ঘৃণা ছড়িয়ে সমস্ত কাজ থেকে আউট করে দেওয়ার লড়াই এটা, বুঝলে? যারা ভাবছে যে কাগজ ফাগজের এই কাগজের কোশ্চেন কোনো কোশ্চেন না, কোশ্চেনটা বাঙালি, কোশ্চেনটা তুমি আমি, আমাদের মুখের ভাষা, কাগজ নয়। তুই ভাবছো কাগজ দেখছে না, কাগজ দেখছে না, আগে নিয়ে গিয়ে পেটাচ্ছে, কাগজ দেখলেও ছাড়ছে না। সেকেন্ড, এই বাংলাদেশেও বাঙালি, এখানেও বাঙালি, তাহলে কি করে দেখবে? সবাই যে বলছে যে বিএসএফ বর্ডারের দায়িত্বে, বিএসএফ কাজ করছে না, আমাদের সেই যুক্তি যে বর্ডারের দায়িত্ব বিএসএফ, হোম মিনিস্ট্রির দায়িত্বে হচ্ছে পুরো বর্ডার সামলানো এবং অনুপ্রবেশ আটকানো। আমরা বিএসএফ বর্ডারের দায়িত্বে বলে আমরা গিয়ে বিএসএফ ক্যাম্প ঘেরাও করেছি, হেডকোয়ার্টার সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ারের হেডকোয়ার্টার ঘেরাও করেছি। বিএসএফ এর ডিআইজি নীলোৎপল পান্ডে বলেছে কোনো রোহিঙ্গা ঢুকছে না, অনুপ্রবেশ হচ্ছে না, এটা অফিসিয়ালি বলেছে। বিজেপি যা ইচ্ছা বলে বেড়াক। আমরা যখন বলি যে সুকান্ত মজুমদার, এই শুভেন্দু অধিকারী এগুলো বলছে, উনি রেগে যান, রাজনীতি করবেন না। ওনারা কি বলছেন সেটা ব্যাপার নয়, আমি যেটা বলছি সেটা হচ্ছে অফিসিয়াল। ওনারা কেউ বলা সামলান না, আমরা সামলাই। এটা তার উত্তর। তাহলে কোনটা সত্য? এক। দুই, এমন কিছু তথ্য দেব চমকে যাবে। ভারতের অনুপ্রবেশ বাংলাদেশ দিয়ে যত বেশি হয়, গুজরাট দিয়ে পাকিস্তান থেকে অনুপ্রবেশ তার থেকে সহজে হয়। অনলাইনে অনেক ভিডিও পেয়ে যাবে যেখানে পাকিস্তানের লোক বলছে তো গুজরাট থেকে ঘুরে এলাম, আমার ওখানে আত্মীয় আছে, এই আছে, আবার চলে এলাম। প্রচুর চক্র ধরা পড়েছে, পাসপোর্ট ধরা পড়েছে প্রচুর। তাহলে গুজরাটিদের কেউ ডিটেন করে পাকিস্তানি কিনা চেক করছে না কেন? একই লজিক, পাকিস্তানের সঙ্গে বর্ডার কার? এই যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় দেখলে না, জয়সালমেরে বোম পড়ছে, এই হচ্ছে পাকিস্তানে সেল পড়ছে, এই পড়ছে, ওই পড়ছে, কাশ্মীর, পাকিস্তান, পাঞ্জাব, গুজরাট, এই তো পাকিস্তান বর্ডার। রাজস্থানে গুজরাটে যাকে তাকে চেক করে পাকিস্তানি চেক করা হচ্ছে না কেন? তা আমরা তো বুঝতে পারবো না যে কে পাকিস্তানি, কে আর রাজস্থানি, কে গুজরাটি কে। কারণ গুজরাটের পৃথিবীতে 7 কোটি গুজরাটি আছে, 6 কোটি 30 লক্ষ হচ্ছে গুজরাটে, আর 70 লাখ হচ্ছে পাকিস্তানে। তাহলে এই 70 লাখ যখন চলে আসছে, এই 6 কোটি 30 লাখের মধ্যে 70 লাখ যে মিশে নেই, এসে মিশে যাচ্ছে না, জঙ্গি হচ্ছে না, জানলে কি করে? তাহলে কেন গুজরাটে ডিটেন করা হচ্ছে না? আইএসআই একটা চক্র খুলেছে, সব অনলাইন ডকুমেন্টস পেয়ে যাবে। তারা ওখানকার লোকজনকে ভালো করে গুজরাটি ট্রেনিং দেওয়াচ্ছে, দিয়ে গুজরাটি ঢুকিয়ে দিচ্ছে সমস্ত খবরাখবর করার জন্য, নাশকতা চালানোর জন্য। পাকিস্তান ডেঞ্জারাস, বাংলাদেশ বর্ডার দিয়ে তো বোম মারে না। পেহেলগাঁও কোন দিক দিয়ে হয়েছে? পেহেলগাঁও কোথায় হয়েছে? মুম্বাই টেরর কোন দিক দিয়ে হয়েছে? সব তো ওই বর্ডার দিয়ে। তাহলে গুজরাটিদের কেউ ধরে ধরে ডিটেন করছে না কেন? তাহলে তোমার লজিকটা খাটলো না যে বাঙালি আর বাংলাদেশি চিহ্নিত করবে, সেই জন্য পারবে না, মুখে ভাষাতে এক, সেই জন্য এরকম করে করছে। তাহলে গুজরাটিদের তো কই হচ্ছে না, গুজরাটে কেউ এনআরসি করবে বলছে না, পাঞ্জাবে রাজস্থানে কেউ এনআরসি করবে বলছে না। তুমি বাঙালি হয়ে কতবার আর বাঙালির প্রতি ঘৃণাকে, জাতিবিদ্বেষকে বা বাঙালিকে ধ্বংস করাকে ডিপেন্ড করবে? আর কতদিন? এত তথ্য, এত বাস্তবতা মাথার মধ্যে মুসলিম ঘৃণা কি এতটাই ঢুকে গেছে যে নিজে মার খেলেও মনে হচ্ছে না মুসলিম মার খাচ্ছে বেশ হচ্ছে। আরে মুসলিম মুসলিম বলে মার খাচ্ছে না, মুসলিম হিন্দু সকলে মার খাচ্ছে বাঙালি বলে। তারপরও এতটা জাতি নিজের প্রতি কোনো কনফিডেন্স নেই, এতটা নোংরা, নিচে নেমে যাওয়া, তলানিতে ঠেকে যাওয়া, পচে যাওয়া মানসিকতা। একটা মুসলিম ধরা পড়েছে বলে 10টা হিন্দু ধরা পড়লো আমার আনন্দ। এরকম হিন্দু তুমি? তুমি এরকম হিন্দু? তুমি এরকম হিন্দু? বাপ ঠাকুর দাদার কাছে ছবির কাছে মুখ দেখাও কি করে? লজ্জা হয় না? লজ্জা হয় না তোমার? ছি।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।